যত নির্যাতন জ্বালাতন যত কিছু আমি সহ্য করছি যত অত্যাচার যত আমি বাড়ি যাই তারি নাই এই হাত আমি যদি আসি না পাইতাম তাহলে আরে আমি জানা খবর দিয়ে রাখতাম আমি চিরখানা বানাই রে তুই জানি দাম এবং আর আমার মনের আশা ছিল ওরা আমি বাগা দিয়া এরপর খাওয়াই দিতাম আমাকে অনেক কষ্ট দিছে অনেক নির্যাতন আমি এই সকল বছরে বাড়ি যাইতে পারি নাই আমি স্ত্রীর কাছে যাইতে পারি নাই সন্তানের কাছে যাইতে পারি নাই আমি বাড়িতে ঠিক মতো ভাত খাইতে পারি নাই আমি অনেক কারণ এই হাসিনার লাগিয়া হাসানাতের লাগিয়া এই হাসিনার ভাই যে বড় হাসানাত এটা বড় অনেক জ্বালাইছে অনেক নির্যাতন করছে অনেক অত্যাচার অনেক কিছু আমার সহ্য করতে হয়েছে ভাই কারণ ও যে আমার কি জ্বালান জ্বালাইছে এবার বলার নাই ভাই অনেক অত্যাচার অনেক আমি করছি অনেক এমনকি এই আন্দোলনের কেন্দ্র করিয়া আমি অনেক জায়গা ঋণ হয়ে গেছি ভাই অন্তপক্ষে বিশ পঁচিশ আমি ঋণ হয়ে গেছি কারণ মানুষ আমার বাড়ি আমার অনেক হয়ে গেছে

আমি এই ইট দুটা নিয়ে বরিশাল গরম অব্দি আগুন যারা থানায় রাখবো আমি আমার বাড়িতে ইট দুটা নিয়ে রাখবো এটাই আমার ইতিহাস আমি আর কিছু চাই না আমি অর্ধেক তারাইতে পারছি আমি সহ্য করতে পারছি এই যে আমার ইতিহাস আর কিছু আমার ইতিহাস নাই কারণ আমি ওর হাতে ধরে পাইলাম এই যে আমার বড় দুঃখ কারণ এই দিয়ে আমার অনেক চাওয়া পাওয়া ছিল আমি এই সবার কাছে চাই এই বাড়িটা জানি সরকারি জনগণের লাগে পাবলিক টয়লেট হয় এই নিয়ে আমার দাবি এই বাড়িতে একটা পাবলিক টয়লেট এই ঢাকা সিটির টয়লেট হবে এই বাড়িতে এই নিয়ে আমার কাছে চাওয়া পাওয়া আর কোনো চাওয়া নাই জনগণের কাছে আমি যদি মরিয়াও যাই এই বাড়িতে যদি এটা পাবলিক টয়লেট হয় এই যে আমি যদি আমার পোলা মানে দেখতে পারে একদিন এই যে বাথরুম করতে পারে এই যে আমি চাই আর কিছু চাই না কারণ এই যে আমি চাই আমার এই দেশের জনগণ এই বাড়িতে বাথরুম করবে এই যে জনগণের কাছে ইতিহাস থাকবে আমি আজ কিছু জনগণের কাছে চাই না সচিবালয় আছে উপদেষ্টা পরিষদ আছে পুলিশে আছে সেনাবাহিনীতে আছে না মনে করে আমি একা আইসি তাতে কি আমার লোকজন তো আছে কাজেই আমার মনে চাই মাঝে মধ্যে যে আমি জুলাইয়ে যুদ্ধ করিয়া এই স্বাধীন বাংলাদেশ চাঁদাবাজির বাংলাদেশ দেখতে চাই নাই আমি খুব আমি খুব আক্ষেপ করে আসেনাথ আবদুল্লার সাথে কণ্ঠ বলতে চাই যে আমাদের এলাকায় দায় করে নাই যে আমরা হাসিনে রে এই বাংলাদেশ থেকে মুজিবাদের খবর দিব এই না শেখ হাসিনা না না শুনেন সে কুত্তাল লেজ কোনোদিন সোজা হয় না শেখাসিনা যদি ক্ষমা চায় তাহলে বুঝতে হবে সে ক্ষমা করবে না সে একটা নাটক নাটক সে সে আর বলবে যে আমি ক্ষমা করছি যেমন পিডিআরে সাধারণ ক্ষমা ঘোষণার পরে হাজার হাজার বিডিআরদেরকে ফাঁসি দিছে সে যদি ক্ষমা চায় এদের মন থেকে চাবে না সে এই জাতিকে ধোকা দেওয়ার জন্য চাবে এই জন্য তার কোনো